জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
দলের প্রতিষ্ঠা দিবসে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ স্লোগান দিয়েছেন তৃণমূল নেতা তরুণ জানা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ স্লোগান পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ জানার মুখে। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি S NEWS. অস্বস্তি ঢাকতে সাফাই দিলেও দলের অন্দরেই তরুণবাবুর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন তৃণমূলের কর্মীরাই। 2রা জানুয়ারি উত্তরকান্থি এবং এগরা বিধানসভার কোঅর্ডিনেটর হিসেবে তরুণ জানার নাম ঘোষণা করেছে তৃণমূলের রাজ্য নেতৃত্ব। তার ঠিক পরেই দেশপ্রাণ ব্লকের চালতি অঞ্চলের গোবিন্দপুর বুথে তৃণমূলের 29তম প্রতিষ্ঠা দিবস উদযাপনের অনুষ্ঠানে যোগ দেন তিনি। অভিযোগ, সেখানে বক্তব্য শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দেওয়ার মাঝে আচমকাই বলে ওঠেন জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। পরিস্থিতি সামাল দিতে সতীর্থরা তার ভুল ধরিয়ে দিলে তিনি বক্তব্য শুধরে নেওয়ার চেষ্টা করেন।
রাজনৈতিক জীবন যতদিন থাকবে, আমাকে নিয়ে চক্রান্ত করা, কিছু ভিডিও তৈরি করে পাবলিশ করা, তাতে এলাকার মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করলেও কেউ বিশ্বাস করছে না।
ভোটের পরে তো সম্মাননীয় বিরোধী দলনেতার নামে জয়ধ্বনি দিতে হবে, তো তার আগে থেকেই তার পটভূমিকা প্রস্তুত করে রাখছেন। তরুণবাবুরা বুঝে গেছেন যে এই তৃণমূল বাংলায় আর ক্ষমতায় আসবে না।